নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, এইমাত্র কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বিরাট বড় ঘোষণা করলেন। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানি যে দীর্ঘদিন যাবৎ ধরেই কিন্তু করোনা পরিস্থিতি সামাল দেওয়ার জন্যই চেষ্টা চালিয়ে যাচ্ছিল কেন্দ্র সরকার। আর আপাতত সংক্রমণের পরিমাণ কিছুটা নিম্নমুখী হওয়া মাত্রই কিন্তু মোদী সরকারের তরফ থেকে দুইটি বিশেষ ঘোষণা করা হয়। একটি হচ্ছে বিনামূল্যে প্রতিষেধক, আরেকটি হচ্ছে রেশন নিয়ে। আর যেটা কিন্তু বর্তমান পরিস্থিতিতে যথেষ্ট উল্লেখযোগ্য বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। গত বছর প্রথম যখন করোনা সংক্রমণ আছড়ে পড়ে তখন থেকেই কিন্তু মোদিজি বিনামূল্যে রেশন দেওয়ার কথা বলেছিলেন, আর তখন থেকেই শুরু হয়েছিল প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা। আর এবারে লকডাউনের সময় কিন্তু আপনারা রেশন থেকে ৫০০০ টাকাও পেতে চলেছেন। তো দেখুন, এই ব্যাপারে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে এইমাত্র বিরাট বড় ঘোষণা করলেন মোদিজি, গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে সবাইকে জুনের পরে আগামী ৫ মাস পর্যন্ত ১০০০ টাকা করে মোট ৫০০০ টাকা এবং ৪৫ কেজি করে চাল, গম, আটা, তার সঙ্গে ৫ কেজি করে ছোলা, কেরোসিন তেল, সাবানও দেওয়া হবে। বিনামূল্যে রেশন ও ৫০০০ টাকার আর্থিক সাহায্য পেতে গেলে মানতে হবে বেশ কিছু নিয়ম, এবং নিয়মগুলি কি কি সেটা পরিষ্কার করে এখানে বলা হয়েছে। তবে তার আগে যদি আপনারাও বিনামূল্যে রেশন ও সাথে ৫০০০ টাকা পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমেই যেটা বলা হয়েছে যে জুনের পর আগামী ৫ মাস পর্যন্ত, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বর মাস পর্যন্ত রেশনের চাল, গম, আটা, ছোলা ও কেরোসিন তেল বন্টনের বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। দেশের প্রায় ৮০ কোটি মানুষকে বিনামূল্যে ৪৫ কেজি করে চাল, গম, আটা দেওয়া হবে এবং তার সঙ্গে ৫ কেজি ছোলা, কেরোসিন তেল, সাবানও দেওয়া হবে। করোনা পরিস্থিতিতে জুনের পরে আগামী ৫ মাস পর্যন্ত সবাইকে রেশনের সঙ্গে ১০০০ টাকা করে মোট ৫০০০ টাকা দেওয়া হবে। ফলে গরিব ও খেটে খাওয়া মানুষরা করোনা পরিস্থিতিতে খুবই উপকৃত হবেন। এরই সঙ্গে নিচে যেটা আরও বলা হয় যে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা নিজেদের নাম নথিভুক্ত করতে গেলে একটি ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্মের মাধ্যমে আবেদনকারীকে যাবতীয় সম্পত্তির খতিয়ান দিতে হবে। এরপর যদি কেউ গ্রামের বাসিন্দা হন তাহলে তাকে গ্রাম পঞ্চায়েতে গিয়ে নিজের নাম রেজিস্টার করিয়ে নিতে হবে এবং শহরের বাসিন্দা হলে পৌরসভায় গিয়ে যোগাযোগ করতে হবে এবং নাম রেজিস্টার করাতে হবে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় মূলত গরিব কিংবা দরিদ্র সীমার নিচে থাকা মানুষরা বিনামূল্যে রেশন ও ৫০০০ টাকা পাবেন। যারা ইতিমধ্যে এই যোজনায় আবেদন করেছেন তাদের কিন্তু ফর্ম ফিল আপের কোনো দরকার নেই।